আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের তেহেরি। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো আমি এই কড়াইতে বেরেস্তা ভেজে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি মাংসটা দিয়ে দিচ্ছি, কারণ গরম তেলে যে বেরেস্তা ভাজা তেলে যে মাংসটা দিয়ে দিচ্ছি সেটার ফ্লেভারটা অসাধারণ আসে। তো তারপর আমি পেঁয়াজ, রসুন, আদা, রসুন, জিরা পেস্ট একসাথে দিয়ে দিয়েছি, টক দই দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, এখানে আমি বেরেস্তাও দিয়েছি। দিয়ে আমি হচ্ছে শুকনো মরিচ ব্যবহার করেছি যাতে কালারটা সুন্দর আসে, শুকনো মরিচের গুঁড়ো। তো এখানে আমি মেখে নিয়েছি। আমার হাতে সময় কম ছিল, আপনাদের হাতে সময় বেশি থাকলে আধা ঘন্টার মতো আপনার রেস্টে রেখে দিতে পারেন। তো আমার হাতে বেশি সময় ছিল না, এই জন্য আমি রেখে দিতে পারছি না। তো এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি বিরিয়ানির মশলাটা পরে দেই, পরে দিলে আমার কাছে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, ফ্লেভারটা আরও বেশি আসে। তো সেই জন্য আমি বিরিয়ানির মশলাটা পরে দিয়েছি। তো এখন আমি ভালো করে রান্না করে নিব। ভালো করে রান্না করে নিয়ে তারপর হচ্ছে আমি পরবর্তী ধাপে চলে যাব। তারপর আবার অন্য চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, গরম পানি। ভাতটাকে সেদ্ধ করে নিব। এখানে চালটাকে হাফ সেদ্ধ করে নিব, 50% সেদ্ধ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি হচ্ছে চালটাও ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে তারপর এখানে কড়াইতে আমি সরিষার তেল আর হচ্ছে সাদা তেল মিক্স করে দিয়েছি। দিয়ে দুইটা তেজপাতা আর কিছু এলাচ দিয়ে ভেজে নিয়েছি। তারপর আমি যে ভাতটা 50% করে রেখেছিলাম সেটাকে আমি একটু ভেজে নেব। এটাকে ভেজে নিয়ে তারপর আমি হচ্ছে এখানে অর্ধেক তুলে রেখেছি। তুলে রেখে এখন আমি দমে দিব। এখানে আমি কিছু দিয়ে দিয়েছি, মটরশুঁটি দিয়ে দিয়েছি, তারপর মাংসগুলো দিয়ে দিয়েছি হাফ। তারপর আমি আরেকটা লেয়ার করে নিব। আরেকটা লেয়ার করে নিয়ে তারপরে এখানেও আমি যেই ভাতটা ছিল সেটাকেও আমি দিয়ে দিব, পোলাওটা ছিল এটাকে দিয়ে তারপর হচ্ছে আমি এখানে আবার আমি বেরেস্তা করে রেখেছি। তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপর মটরশুঁটি দিয়ে দিব, আলু বোখারা দিয়ে দিব, দিয়ে কিছু বাদাম অ্যাড করে দিব। কিছু বাদাম অ্যাড করে দিয়ে এখানে আমি মাওয়া চিনি গুঁড়ো দুধ দিয়ে আমি বেরেস্তাটা মাখিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিব। তো এটাকে খেতে কিন্তু খুবই মজা, বেরেস্তা মাওয়া দিয়ে বেরেস্তা মেখে রাখা, ওটা কিন্তু খুবই মজা, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর এখানে আমি বিরিয়ানির সেন্ট দিয়ে দিয়েছি অল্প একটু। তারপর এখানে চামচে গলিয়ে ঘি দিয়ে দিয়েছি, দিয়ে আমি দমে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এতটা ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।